আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কনকনে শীতের রাত, চারদিকে নিস্তব্ধতা। সবাই যখন লেপের নিচে উষ্ণতায় বিভোর, ঠিক তখন কিছু মানুষ আল্লাহর প্রেমে মত্ত হয়ে বিছানা ত্যাগ করেন। ওযু করার সময় যখন বরফ শীতল পানি চামড়ায় লাগে, তখন মমিনের শরীরের প্রতিটি লোমকূপ যেন আল্লাহর ভয়ে ও ভালোবাসায় জেগে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকাল মমিনের জন্য বসন্তকাল। আজ আমরা জানব এই হাড় কাঁপানো শীতে কষ্ট করে তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আমাদের কোন সাতটি বিশেষ পুরস্কারে ভূষিত করেন, যা শুনলে আপনার ইমানি শক্তি বহুগুণ বেড়ে যাবে। প্রথম ফজিলত, আল্লাহর সান্নিধ্য ভালোবাসা। শীতের রাতে আরামের ঘুম ত্যাগ করা সহজ কথা নয়। যখন আপনি আল্লাহর জন্য এই বিসর্জন দেন, তখন স্বয়ং আল্লাহ তাআলা আপনার উপর গর্ব করেন। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দাকে, সে শুধু আমাকে পাওয়ার আশায় এই শীতের রাতেও দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তে বান্দা আল্লাহ সবচাইতে কাছে থাকে। দ্বিতীয় ফজিলত, গুনাহ মাফ ও অন্তরের প্রশান্তি। আমাদের জীবনে কতই না ভুল, কত গুনাহ। তাহাজ্জুদ হলো সেই গুনাহ ধোয়ার শ্রেষ্ঠ সময়। শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, আছে কি কেউ ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করে দেব। শীতের এই বিশেষ ত্যাগের কারণে আল্লাহ বান্দার পিছনে সব গুনাহ মুছে দিয়ে তার অন্তরে এক জান্নাতি প্রশান্তি ঢেলে দেন। তৃতীয় ফজিলত, চেহারা নূর ও উজ্জ্বলতা। অনেকেই জিজ্ঞাসা করেন, যারা তাহাজ্জুদ পড়েন তাদের চেহারা এত মায়াবী ও উজ্জ্বল হয় কেন? ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়েছিল, এর রহস্য কি? তিনি বলেছিলেন, তারা নির্জন আল্লাহর সাথে সময় কাটায়, তাই আল্লাহ নিজ নূর থেকে তাদের উপর নূর দান করেন। শীতের রাতে কষ্ট করা ও ওযু আপনার চেহারার এক অলৌকিক জ্যোতি এনে দেবে। চতুর্থ ফজিলত, মনের নেক আশা পূরণ হওয়া। আপনার কি খুব বড় কোনো স্বপ্ন আছে যা পূরণ হওয়া অসম্ভব মনে হচ্ছে? তাহলে তাহাজ্জুদ ধরুন। তাহাজ্জুদ হলো এমন এক তীর যা কখনো লক্ষ্যভেদ হয় না। কঠিন শীতে আল্লাহর দরবারে আপনার চোখের পানি বৃথা যেতে পারে না। আপনি যা চাইবেন আল্লাহ তা অলৌকিক উপায়ে আপনার জন্য সহজ করে দিবেন। পঞ্চম ফজিলত, সুস্বাস্থ্য ও রোগ মুক্তি। আধুনিক বিজ্ঞানও স্বীকার করছে, শেষ রাতে আগ্রহ হওয়া এবং ইবাদত করা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ শরীর থেকে রোগ দূর করে। শীতের রাতে যখন আপনি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে ওযু ও নামাজ আদায় করেন, তখন এটি আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং অলসতা দূর করে দীর্ঘমেয়াদী সুস্থতা দান করে। ষষ্ঠ ফজিলত, হাসরের ময়দানে বিশেষ সম্মান।
কেয়ামতের সেই ভয়াবহ গরমে যখন মানুষ দিশেহারা থাকবে, তখন আল্লাহ তাহাজ্জুদ গুজারদের বিশেষ ছায়া দেবেন। হাদিসে এসেছে, আল্লাহ সেদিন বলবেন, কোথায় তারা যারা রাতে শয্যা ত্যাগ করে আমাকে ডাকত? তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে। শীতের রাতের সেই কয়েক মিনিটের কষ্ট আপনার অনন্তকালের আরামের ব্যবস্থা করে দেবে। সপ্তম ফজিলত, দুনিয়াবি ফিতনা ও বিপদ থেকে সুরক্ষা। বর্তমান সময়ের ফিতনা থেকে বাঁচা অনেক কঠিন। তাহাজ্জুদ মুমিনের ঢাল হিসাবে কাজ করে। যে ব্যক্তি শীতের রাতে আল্লাহর জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ তাকে সারাদিনের বিপদ আপদ ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেন, তার রিজিকের বরকত বাড়িয়ে দেন এবং মানুষের চোখে তাকে সম্মানিত করেন। প্রিয় দর্শক, শীতের রাত ছোট নয়, বরং বেশ বড়। একটু আগে ঘুমানোর অভ্যাস করলে আমরা খুব সহজেই এই বরকতগুলো লুফে নিতে পারি। আসুন আজ রাত থেকে নিয়ত করি, অত্যন্ত দুরাকাত হলেও তাহাজ্জুদ পড়ব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।